হরে কৃষ্ণ, প্রণাম সবাইকে। মহাভারত আদি পর্ব থেকে দ্বিতীয় অধ্যায় চলছে, পর্ব সংগ্রহ। হে শৌনক, আপনার যজ্ঞে যে ভারতাখ্য ইতিহাস কহিব, বেদব্যাসের শিষ্য বৈশম্পায়ন জন্মেজয়ের সর্পসত্রকালে তাহা কীর্তন করিয়াছিলেন। এই গ্রন্থের আরম্ভে পৌষ্য, পৌলম ও আস্তিক পর্বে মহানুভব ভূপালদিগের বিচিত্র চরিত্র সম্যকরূপে বর্ণিত আছে। ইহা বহুবিধ উপাখ্যান ও অনেক অনেক অলৌকিক আচার ব্যবহারে পরিপূর্ণ। যাদৃশ মোক্ষার্থীরা একমাত্র পারিত্রিক শুভ সংকল্পে বৈরাগ্য অবলম্বন করেন, তাদৃশ বিজ্ঞেরা মঙ্গল লাভ প্রত্যাশায় এই পবিত্র ইতিহাসের আশ্রয় লইয়া থাকেন। যেমন সমস্ত জ্ঞাতব্য বস্তু মধ্যে আত্মা ও সকল প্রিয় বস্তু মধ্যে প্রাণ শ্রেষ্ঠ, প্রাণই শ্রেষ্ঠ পদার্থ, সেইরূপ এই গ্রন্থ সর্বশাস্ত্র অপেক্ষা উৎকৃষ্ট। যেমন অন্নপান ব্যতীত জীবনধারণের আর উপায় নাই, সেইরূপ এই ইতিহাস যে সকল সুললিত কথা প্রতিপন্ন করিতেছে, তদ্ব্যতিরিক্ত ভূমণ্ডলে আর কথা নাই। যেমন সৎকুলোদ্ভব প্রভুকে প্রভুপরায়ণ ভৃত্যগণ অভ্যুদয় বাসনায় উপাসনা করে, সেইরূপ বুধগণ বিবিধ জ্ঞানলাভের অভিলাষে এই ভারত সংহিতার সেবা করিয়া থাকেন। যেমন স্বর ও ব্যঞ্জন বর্ণ কি লৌকিক কি বৈদিক সকল বাক্যকেই অধিকার করিয়াছে, সেইরূপ এই অদ্ভুত ইতিহাসে বহু বিষয়ে শুভকরী বুদ্ধিবৃত্তি সমর্পিত হইয়াছে। হে ঋষিগণ, এক্ষণে বেদ প্রতিপাদ্য সনাতন ধর্মে অলঙ্কৃত অনুভূত পূর্ব বিষয়ের মীমাংসা সহকৃত সুচারুরূপে বিরচিত ভারতের পর্বসংগ্রহ বলিতেছি, আপনারা অবধান করুন। প্রথম অনুক্রমিকা পর্ব, দ্বিতীয় সংগ্রহ পর্ব, পরে পোষ্য ও পৌলম পর্ব, আস্তিক ও বংশ অবতরণ পর্ব, তৎপরে পরমাশ্চর্য সম্ভব পর্ব। তাহা শ্রবণ করিলে শরীর রোমাঞ্চিত হয়। তৎপরে জতুগৃহ দাহ, তৎপরে হিড়িম্ববধ, তৎপরে বকবধ, তৎপরে চৈত্ররথ পর্ব, তৎপরে দেবী পাঞ্চালীর স্বয়ংবর বৃত্তান্ত, তৎপরে বিবাহ, তৎপরে বিদুরাগমন ও রাজ্যলাভ পর্ব, তৎপরে অর্জুনের অরণ্যবাস, তৎপরে সুভদ্রাহরণ, তৎপরে যৌতুকারোহণ পর্ব, তৎপরে খাণ্ডবদাহ ও ময়দানব দর্শন, তৎপরে সভাপর্ব, তৎপরে মন্ত্রপর্ব, তৎপরে জরাসন্ধ বধ, তৎপরে দিগ্বিজয় পর্ব, দিগ্বিজয়ের পর যুধিষ্ঠিরের রাজসূয় মহাযজ্ঞ, তৎপরে অর্ঘাভিরণ, তৎপরে শিশুপাল বধ, তৎপরে দূত ও অনুদ্যুত পর্ব, তৎপরে অরণ্য, তৎপরে কির্মীর বধ, তৎপরে অর্জুনের অভিগমন ও তৎপরে মহাদেব ও অর্জুনের যুদ্ধ। ইহাকে কিরাত পর্ব বলিয়া নির্দেশ করা হয়। তৎপরে ইন্দ্রলোকাভিগমন, তৎপরে নলোপাখ্যান। ইহা শ্রবণ করিলে শ্রুত অশ্রুপাত হয়। তৎপরে যুধিষ্ঠিরের তীর্থযাত্রা পর্ব, তৎপরে যক্ষযুদ্ধ, তৎপরে নিবাতকবচক যুদ্ধ পর্ব, তৎপরে অজগর পর্ব, তৎপরে মার্কণ্ডেয় সমস্যা, তৎপরে দ্রৌপদী ও সত্যভামা সংবাদ, তৎপরে ঘোষযাত্রা, তৎপরে মৃগ স্বপ্নোদ্ভব পর্ব, তৎপরে বৃহদ্রৌণিক উপাখ্যান পর্ব, তৎপরে ঐন্দ্রদ্যুম্ন, তৎপরে দ্রৌপদীহরণ, তৎপরে জয়দ্রথ বিমোক্ষণ, তৎপরে রামচন্দ্র উপাখ্যান, তৎপরে পতিব্রতা সাবিত্রীর অদ্ভুত মাহাত্ম্য বর্ণন, তৎপরে কুণ্ডলাহরণ, তৎপরে অরণেয় পর্ব, তৎপরে বিরাট পর্ব, তৎপরে পাণ্ডবদিগের প্রবেশ ও সময় প্রতিপালন, তৎপরে কীচকবধ, তৎপরে গোগ্রহণ, তৎপরে অভিমন্যুর সহিত উত্তরার বিবাহ, তৎপরে উদ্যোগ, তৎপরে সঞ্জয়াগমন পর্ব, অনন্তর ধৃতরাষ্ট্রের চিন্তামূলক প্রজাগর পর্ব, পরে সনৎসুজাত পর্ব, তৎপরে যানসন্ধি পর্ব, তৎপরে কৃষ্ণের আগমন, তৎপরে মাতলীয় উপাখ্যান ও গালবচরিত।
তৎপরে সাবিত্রীর উপাখ্যান, বামদেব উপাখ্যান, বন্যোপাখ্যান ও যমদগ্ন উপাখ্যান। তৎপরে ষোড়শ রাজিক পর্ব। তৎপরে কৃষ্ণের সভাপ্রবেশ। তৎপরে বিদুলাপুত্র শাসন। তৎপরে সন্ন্যাসযোগ ও শ্বেতোপাখ্যান পর্ব। তৎপরে মন্ত্র নিশ্চয় করিয়া কার্যচিন্তন। তৎপরে সেনাপতি নিয়োগ উপাখ্যান। তৎপরে শ্বেত ও বাসুদেব সংবাদ। তৎপরে মহাত্মা কর্ণের বিবাদ। তৎপরে কুরুপাণ্ডব সেনা নির্যান। তৎপরে রথী ও অতিরথ সংখ্যা পর্ব। অনন্তর অমর্ষ বিবর্ধন উলুকদূতের আগমন। তৎপরে অম্বোপাখ্যান। তৎপরে অদ্ভুত ভীষ্মাভিষেক পর্ব। তৎপরে জম্বুদ্বীপ নির্মাণ পর্ব। তৎপরে ভূমি পর্ব। তৎপরে দ্বীপ বিস্তার কথন পর্ব। তৎপরে ভগবদ্ গীতা পর্ব। অনন্তর ভীষ্মবধ। তৎপরে দ্রোণাভিষেক। তৎপরে সংসপ্তক সৈন্যবধ। তৎপরে অভিমন্যুবধ পর্ব। তৎপরে প্রতিজ্ঞা। তৎপরে জয়দ্রথ পর্ব। তৎপরে ঘটোৎকচ। তৎপরে পরমাশ্চর্য দ্রোণবধ পর্ব। তৎপরে নারায়ণাস্ত্র প্রয়োগ পর্ব। অনন্তর কর্ণপর্ব। তৎপরে শল্য পর্ব। তৎপরে হেরাত পর্ব, হেরাত প্রবেশ ও গদাযুদ্ধ পর্ব। অনন্তর সারস্বত ও তীর্থ বংশানুকীর্তন পর্ব। তদনন্তর অতিভীৎসৎ সৌপ্তিক পর্ব। অনন্তর দারুণ ঐশিক পর্ব। তৎপরে জল প্রদানিক পর্ব। তৎপরে স্ত্রীবিলাপ পর্ব। তৎপরে ঔর্ধ্বদেহিক পর্ব। তৎপরে ব্রাহ্মণরূপী চার্বাক রাক্ষসের বধ পর্ব। তৎপরে ধর্মরাজ যুধিষ্ঠিরের অভিষেক পর্ব। তৎপরে গৃহপ্রবেশ প্রবিভাগ পর্ব। অনন্তর শক্তি পর্ব। এই পর্বে রাজধর্ম, আপদ্ধর্ম ও মোক্ষধর্ম কথিত আছে।
তৎপরে শুক প্রশ্নাভিগমন, তৎপরে ব্রহ্ম প্রশ্নানুশাসন, তৎপরে দুর্বাসার প্রাদুর্ভাব ও মায়া সংবাদ পর্ব, অনন্তর অনুশাসন পর্ব, অনন্তর ভীষ্মের স্বর্গারোহণ পর্ব, তৎপরে সর্বপাপ প্রাণাশক অশ্বমেধিক পর্ব, তারপরে আধ্যাত্ম বিদ্যা বিষয়ক অনুগীতা পর্ব, তৎপরে আশ্রমবাসিক পর্ব, তৎপরে পুত্রদর্শন পর্ব, তৎপরে নারদাগমন পর্ব, তৎপরে অতি ভীষণ মৌসল পর্ব, তৎপরে মহাপ্রাস্থানিক পর্ব, তৎপরে স্বর্গারোহণিক পর্ব, অনন্তর খিল নামক হরিবংশ পর্ব। এই পর্বে বিষ্ণু পর্ব, শিশুচর্যা, কংসবধ ও অতি অদ্ভুত ভবিষ্য পর্ব কথিত আছে। এই শত পর্ব মহাত্মা ব্যাসদেব কহিয়াছিলেন এবং নৈমিষারণ্যে যথাক্রমে লোমহর্ষণ পুত্র সৌতি 18 পর্ব কীর্তন করেন। সংক্ষেপে এই মহাভারতের পর্ব সংগ্রহ কহিলাম। এরপরে আদি পর্ব শ্লোক সংখ্যা, এটা এখানেই রাখছি, এরপরের পর্ব শ্রবণ করব।